জয়েশদের ঘরে এসছি, এই যে আমরা জয়েশরা আমাদের ছেড়ে চলে এসেছি, এখন আমরা জয়েশদের বাড়ি চলে এসেছি। আমরা আর জয়েশদের বাড়ি দিয়ে যাবো না, হবে? গুড মর্নিং ফ্রেন্ড, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তা আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। আজকে কৌশিকী অমাবস্যা আমার মেজদির বাড়িতে হচ্ছে, কালী পুজো হচ্ছে। তা ভাবছিলাম যাব, তা বুঝতে পারছি না এখন কী করবো। শরীরের অবস্থা খুব একটা ভালো লাগছে না, খারাপ লাগছে। তা মন চাইছে যাই, কিন্তু শরীর চলছে না আর কি, এরকম আর কি ব্যাপার। তা যাই হোক, দেখি এখন সকাল বাজে সাড়ে দশটা, দেখা যাক এখনও কী করি। মানে মাথা ফাথা ব্যথা করছে, কেমন যেন অস্বস্তি লাগছে। তা মেশিনে এক মেশিন জামা কাপড় দিয়েছি কাচার জন্য, এখনও রান্না বান্না কিচ্ছু করিনি। তা সকালবেলা সেদ্ধ ভাতের মতন হয়েছে, সেটা হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেল। ছেলে মেয়ে খাবে বা আমি খাবো সেই রকম কোনো কিছু রান্না হয়নি। তা সঙ্গে থাকুন, দেখুন কি করি। এই যে মেশিনে জামা কাপড় দেওয়া হয়েছে, কাছাকাছি হচ্ছে। তা এটা মেলবো, ই করবো, মানে কাঁচা হবে তারপরে মেলবো। এখনও প্রচুর কাজ, কাজ করে সময় ই পাচ্ছি না। আর প্রতিদিনের মতন হাজব্যান্ড আজকেও পুজো দিয়ে চলে গেছে। এই যে পুজো দিয়ে অফিস চলে গেছে। ওর সকাল সকালে অফিস যেতে হচ্ছে, বলছে অফিসে প্রচুর কাজের চাপ। পুজো দেওয়া হয়ে গেছে, চলে গেছে। ঘর ফরও হাফ পোর্শন মোছা হয়ে গেছে, এখন একটু রান্না বাদ, রান্না হলেই হয়ে যাবে। এখানে এই যে বাসন মেজে, বাসন মাজার জন্য এখন লোক নিয়েছে একজন, সে মেজে দিয়ে গেছে। আর আবার বিকেলবেলা আসবে সাড়ে চারটায়। যেখানে হাজব্যান্ড খেয়ে গেছে থালাটার ইয়েটা। আর ঝা চকচকে রোদ দিয়েছে, দেখুন কীরকম খুব চোখে লাগছে। তা একটু বাদে রান্না করবো, যেহেতু হাজব্যান্ড খেয়ে চলে গেছে। এখন আবার বললো বিকেলে আসতেও পারি নাও পারি। দুপুরবেলাটা দুপুরবেলার দিকেই আসে আর কি খেতে। তা আমি বললাম দুপুরবেলা খেতে আসবে না, বললো বলতে পারছি না, অফিসের কাজ বুঝে, আর যদি খিদে পায় তবে আসবো, নাহলে আসবো না। তা গ্যারান্টি নেই, এখন ভাত খেয়ে গেল যেহেতু। আর বললো যদিও আসি বিকেল দুপুরের দিকে আসলে রুটি খাবো, ভাত খাবো না। তাই ভাত রান্না করলে আমাদের তিনজনের জন্যই করবো, ছেলের মেয়ে আর আমি। ও বলেই দিয়ে গেল যে দুপুরে এসে ভাত, যদিও আসে ভাত খাবে না, রুটি খাবে। তাই যাই হোক, দেখি কি রান্না করি। আবার মেজদের মধ্যে ফোনও করেছে, কথা বলা হয়নি, আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, খেয়াল করিনি আর কি। তাহলে দেখি ওকে একটু ফোন করে দেখি কি বলে। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, নিয়ে এসেছি মেলতে। আর কি সুন্দর রোদ দিয়েছে দেখুন, ঝা চকচকে রোদ। এই যে বেশ সুন্দর রোদ দিয়েছে। আর সেই দিন জল দিয়েছিলাম, আর জল দিইনি, একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আর জল দিতে হয়নি। বেগুন গাছটা বেশ বড় হয়েছে, রোদ লাগছে প্রচণ্ড। এইখানে এই যে একটা কামরাঙা হয়েছে, এই দেখুন কামরাঙাটা, এই যে অনেক কটা হয়েছিল, নষ্ট হয়ে গেছে পড়ে। আর এই কলমি গাছটা এখানে হয়ে গেছে, ওইখানটায় হয়েছিল, সেটার থেকে এটার মধ্যে গোড়াটা এসে এই শিকড় লতা চলে এসছে, ওইখান থেকে হয়ে গেছে। আর সবেদা গাছে কবে কি হবে কি জানি ফুল, সবেদা গাছে এটাকে ফুল এসেছিলো, সব হচ্ছে কাঠবিড়ালি খেয়ে নিয়েছে। হ্যাঁ, এই যে বেগুন গাছে বেগুন হয়ে রয়েছে, শক্ত হয়ে গেছে, তুলে নি। এই একটা আর কি হবে মনে হয় না, আর বড় হবে নাকি, এটা হবে, এটা হবে, এটা একটু শক্ত হয়ে গেছে। আমার ড্রাগন গাছে যে কবে ফুল আসবে এখনো বোধহয় দেরি আছে, সবে ডালপালা ছড়াচ্ছে। আর এই গন্ধরাজ লেবু গাছেও এই দেখুন বন্ধুরা, আমি আর এখানে এই যে একটা এসছে, আমি তো খেয়ালই করিনি। এই যে লেবু এসছে, গন্ধরাজ লেবু গাছে গুটি, আজকেই দেখলাম, খুব ভালো লাগলো দেখি, জানি না কতদিন কি হবে। একটাই এসছে, আর তো দেখছি না, একটাই এসছে আর নেই। বন্ধুরা রান্না বান্না খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এই যে ইতি আর ঋতু তো এখন কাজ করার দুইজনেই, তা তার বদলে আবার দুজন নিয়েছি, ইতি দিয়ে দিছে ঠিক করে আর কি। এ হচ্ছে শিলা, শিলা কি যাবানি আমি বলে ডাকি, আর হাসে মিটমিট করে। আর একজন হচ্ছে স্বপ্না, ঘর মোছে। তা এ হচ্ছে শিলা। তা আমি বসে রয়েছি আর উনি হচ্ছে কাজ করছে, কাজ করে যাবে। তারপরে যাবো হচ্ছে জয়েশদের বাড়ি, অনেক দিন জয়েশদের বাড়িতে যাই না। আর ছেলে যাবে জিমে, তা মেয়ে বলছে আজকে যাবে না, ওর পা হাত পা ব্যথা। তা যাই হোক, সে ওনার অপেক্ষায় রয়েছে। আজকে জয়েশদের বাড়িতে জয়েশের সাথে আর কি দেখা করতে যাব। তো ওনার কাজটা হয়ে গেলেই তবেই যাব আর কি। জয়েশদের ঘরে এসছি, এই যে আমরা জয়েশটা আমাদের ছেড়ে চলে এসেছি, এখন আমরা জয়েশদের বাড়ি চলে এসেছি। আমরা আর জয়েশদের বাড়ি দিয়ে যাবো না। হবে জয়েশ?
হ্যাঁ,
হবে তো, আমরা কিন্তু যাচ্ছি না তোদের বাড়ি থেকে।
চলে তো এসছো অলরেডি।
ওই তো আর যাবো না, সেটাই বলছি, অলরেডি চলে এসেছি, আর যাবো না। হবে তো?
স্টাইল করে কাসিব আমিও লিখতে পারি, এটা কাসিব লিখলে ভালো হবে না।
এই যে জয়েশদের বাড়ি থেকে চলে এসেছি, এসে রাত্রের মানে খাবার দাবার রুটি ফুটি বানানো হচ্ছে। তা রুটি আমার সব বানানো হয়ে গেছে, আর একটাই রয়েছে আর কি। আর নিয়ে এসছে মাসের মুদিখানা বাজার, সেগুলো গোছাতে হবে। তা এই ভিডিওটা অনেক দিন আগেই করা ছিল, যেহেতু কৌশিকী অমাবস্যা অনেক দিনই আগে হয়েছে, সেই তখনকার ভিডিওতে করা ছিল, ভিডিওটা পোস্ট করা হয়নি, ওই জন্য ভাবলাম যে এখন করে দিই। তা যাই হোক, সেই সঙ্গে একসঙ্গে মুদিখানা বাজার ফাজার সব চলে এসেছে, রান্নাও আমার মানে রুটি বানানোও হয়ে গেছে। তা এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে ভাজছিলাম বলে একটু অসুবিধা হচ্ছিলো। তাই এই যে এখন হচ্ছে রুটি বানানো হয়ে গেছে, রুটিটা সরিয়ে সমস্ত মুদিখানা বাজারগুলো গুছাবো, গুছিয়ে রেখে তারপরে জায়গাটা পরিষ্কার করবে করবো, তারপরে হচ্ছে খাবো। আর এই যে চালের বস্তাও চলে এসছে আমাদের, মানে পঁচিশ কিলো করে চাল আনে, সে যে কদিন যায়, এক মাস দেড় মাস দু মাস যা যাবে, তারপরে আবার আনা হবে। কারণ আমার লোকজন আসতে থাকে, আর যদি লোকজন না আসে আমার দু মাসের ওপরে যায়, দু মাসের দু মাস দশ পনেরো দশ পাঁচ দশ দিন যায় আর কি। আর লোকজন যদি আসে তাহলে ও মানে দেড় মাস দু মাস আসে, মানে লোকের উপর নির্ভর করে আর কি। যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি।
হাই বন্ধুরা, চলে আসলাম ভিডিওটা এন্ড করতে। তা রাত্রেবেলা রুটি ফুটি সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আসছে হচ্ছে ভিডিওটা শেষ করতে। তাই যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে।